আসসালামু আলাইকুম। গাড়িটি হচ্ছে হোন্ডা গ্লেজ হাইব্রিড গাড়ি, দুই হাজার পনেরো মডেল। এই গাড়িটা নারায়ণগঞ্জ থেকে আমাদের ওয়ার্কশপে আসলো। তো গাড়িটার যে সমস্যা সেটা হচ্ছে ইঞ্জিন পারফরমেন্স দুর্বল, গাড়িটা মাইলেজ খুবই কম পাওয়া যায়, তেলে শক্তি পায় না এবং গাড়ির হাইব্রিড যে ব্যাটারি ইস্যু সেটা, এবং আমাদের ডুয়াল ক্লাচের মাঝে মাঝে যেটা হয় সেটা হচ্ছে জ্যামে থাকলে গাড়ি খোটায়। তো এই সমস্ত সমস্যা নিয়ে গাড়িটা আমাদের ওয়ার্কশপে আসলো। আমরা গাড়িটা ভিজুয়াল ইন্সপেকশন করলাম, ডায়াগনোসিস করলাম এবং আমরা গাড়ির যে কাজ সেটা সম্পর্কে মালিককে অবহিত করলাম এবং উনি আমাদেরকে কাজের অ্যাপ্রুভ দিল। অতঃপর আমরা গাড়িটার প্রত্যেকটা পার্ট বাই পার্ট কাজ শুরু করলাম এবং আমরা ইঞ্জিন সার্ভিস করতে গিয়ে দেখলাম ইঞ্জিনের অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা সেন্সরের অবস্থা খারাপ। এগুলো আমরা সার্ভিস করতেছি এবং এগুলা দীর্ঘদিন যাবৎ কোনো সার্ভিসিং হয় নাই, লাস্ট ছয় বছর যাবৎ এগুলাকে কোনো হাত দেওয়া হয় নাই। তো আমরা প্রত্যেকটা part one by one service করতেছি। তো এখন আমরা হাইব্রিড ব্যাটারি সার্ভিসিং করব। দ্যাটস আমরা প্রত্যেকটা ইলেকট্রিক্যাল যে ওয়ারিং আছে সেটাকে ডিসকানেক্ট করতেছি। তো ওয়ান বাই ওয়ান আমরা হাইব্রিড ব্যাটারিটা এখন খুলে নামাইলাম। তো নামান শেষে আমরা হাইব্রিড ব্যাটারির যে মেইন পার্ট সেটা হচ্ছে কুলার বা ব্লোয়ার মোটর বলা হয় বা অনেকে ব্লোয়ার ফ্যানও বলে, সেটাকে আমরা খুব খারাপ অবস্থা এটাকে আমরা ক্লিনিং করতেছি। তো আলহামদুলিল্লাহ আমরা ক্লিনিং করার শেষে আমরা হাইব্রিড ব্যাটারিটাকে সার্ভিসিং করলাম। তো হাইব্রিড ব্যাটারিটা সার্ভিসিং করে আমরা এটা পুরো অ্যাসেম্বলিটাকে সার্ভিস শেষ করলে এখন আমরা হাইব্রিড যে কুলারটা আছে সেটা দেখতেছি। তো দেখুন এটা একদম ক্লিয়ার এবং একদম fresh as look like a brand new R recondition. তো এটাকে অবশ্যই আপনারা সার্ভিস করে নেবেন, এতে ভালো মাইলেজ পাবেন এবং মেনটেন্যান্স কস্ট হাই আসবে না এবং আপনার ভালো আপনার গাড়িটা আউটপুট পাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা গাড়িটা কমপ্লিট করে দিলাম। আপনাদের কারো গাড়িতে যে কোনো সমস্যার সমাধানে আমরা আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো সার্ভিস দিব।